সম্পর্ক ছিল আমার 5 মাসের।
হুম।
ওনার ছেলে আমারে ঘুরতে নিয়ে গেছে, সবকিছু শারীরিক সম্পর্ক করছি, মানে সবকিছু করার পরে এখন ওনার ছেলে আর আমার সাথে কোনো যোগাযোগ রাখে না। 10-12 দিন হয়েছে সব জায়গা থেকে আমারে ব্লক করে দিচ্ছে, আমার সাথে কোনো কথা নাই। এই কারণে মূলত এখানে আসে।
তো আপনাদের কি বিয়ে হয়েছে?
না, উনি মানে এমনিতেই বলছে যে আল্লাহর সাক্ষী রেখে আমি তোমার বিয়ে করছি, যে তোমার সাথে যদি কোনো কিছু হয় তাতেও আমার কোনো মানে তোমারও কোনো গুনাহ হইব না, আমারও কোনো গুনাহ হইব না। মানে ওনার বাবারে মানায়া, ওনার বাবার নাকি রাগ অনেক বেশি, ওনার বাবারে মানায়া তারপর সামাজিক একটা স্বীকৃতি দিব। উনি এইটা বলে ওনার নানুর বাসায় আমার নিয়ে গেছে, অনেক দিন নিয়ে গেছে, 9 দিন গেছি, তার মধ্যে একদিন ওনার খালার বাসায় গেছি।
আচ্ছা।
এখন কথা হয়েছে, ওনার মামা একটু আগে কল দিছে, কল দিয়ে বলতেছে যে তুমি এইখান থেকে বাইর হয়ে যাও, তুমি আমার সাথে বাইরে মিট করো, আমরা বাইরে কথা বলি। আমি বলছি ঠিক আছে আপনি এখানে আসেন, যেহেতু আপনি এখানে আসেন ওনার আব্বাও আছে, আমার ফ্যামিলি থেকেও লোক আনি, আপনারা একসাথে বসে কথা বলেন। ওনার মামা ওইটাতে রাজি না, বলতেছে আমার বাহিরে কথা কর লাইগা, যে যতটুকু করা দরকার, যে টাকা পয়সা। আমি কইছি যে টাকা পয়সা দিয়ে তো আমি ওনার সাথে সম্পর্ক করি নাই,
হুম।
ওনার সাথে তো আমি টাকা পয়সা দিয়ে সম্পর্ক করি নাই, সো টাকা পয়সা আমার দেখায়েন না, যদি ইয়া করেন তাহলে আমার বিয়ে করাই দিবেন, যেহেতু উনি আমার সাথে অন্যায় করছে বা আমি অন্যায় করছি, মূলত এখন উনি আমার বিয়ে করতে হইব।
তো আপনার সাথে কতদিন যাবত যোগাযোগ বিচ্ছিন্ন?
12 দিন।
12 দিন। তো এখানে আসার পরে ওরা কি কিছু বলছে বাড়ির লোকজন?
এইখানে আসার পরে তো মানে মোটামুটি সবাই অনেক খারাপ খারাপ কমেন্ট করছে, খারাপ খারাপ কথা বলছে, ফ্যামিলি থেকেও বলছে যে না তোমরা রিলেশন করছো ঠিক আছে, আমরা তো কোনো কিছু জানি না, এখন আমরা কি করবো, আমরা তোমার বাড়িতে রাখতে পারবো না, তোমরা বাইরে হয়ে যাও।
হুম।
যেহেতু মূলত সে এই বাড়ির জন্ম, মানে তার জন্ম এই বাড়িতে, এখন আমি কই যাবো? ও তো সবকিছুই ঝামেলা হয়েছে ওনার নিয়া, বা আমার ফ্যামিলি পর্যন্ত কথা গেছে, আমার ফ্যামিলি থেকে আমার বাইর করে দিছে।
হুম। তো তারিকুল কি করতো?
তারিকুল গাড়ি চালায়, প্রাইভেট কার।
গাড়ি চালায়, রেন্টে কারে?
হুম
নিজের গাড়ি না ভাড়া?
হুম নিজের,
আচ্ছা।
নিজের বলতে কি বাবার গাড়ি।